Life time tax, life time.
আবার life time tax, মাত্র দশ হাজার কিলোমিটার চলা। দেখেন এখানেও কিন্তু আপনারা টাটা লোগো পেয়ে যাচ্ছেন, এখানেও ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। ও খুব দারুণ কিন্তু সাউন্ড। এখানেও দেখেন এখনো পলিথিন সেইভাবেই মানে সেইভাবেই আছে। আমি তুললে তুলতে পারি, বাট তুলবো না, যে কিনবে সেও সেই তুলবে। দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশন, সঙ্গে সানরুফও পেয়ে যাচ্ছেন। কেন আমার অডিয়েন্সরা ন লাখ পঁচাত্তর হাজার টাকায় কিনবে?
সাড়ে তেরো লাখ টাকা নতুন গাড়ির দাম আছে।
ও ভাই, ফার্স্ট ওনার নিশ্চয়ই
কিন্তু খুব সুন্দর গাড়ি, আপনারা আসুন গাড়িটা দেখুন। উনিশের গাড়ি মাত্র পড়বে চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস আছে, এক লাখ পঁচিশ হাজার টাকা পড়বে।
চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র দু লাখ পঁচিশ হাজার টাকায় ওয়াগনার পাচ্ছেন।
অব্দি ট্যাক্স পাবেন, এইটা মাত্র পড়বে দু লাখ ষাট হাজার টাকা।
অনলি
আপনার একত্রিশ সাল অব্দি ট্যাক্স পাবেন, আজকের দিনে মাত্র নেবো চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
চার লাখ পঁয়ষট্টি হাজার টাকায় নিশ্চয়ই
হ্যাঁ, কিন্তু গাড়িটা পুরো ব্র্যান্ড নিউ গাড়ি আছে, ডিজেল আছে, মাইলেজ কিং। আজকে এই গাড়ির নতুন প্রাইস কমসে কম চব্বিশ পঁচিশ লাখ টাকার উপরে আছে। আর হ্যাঁ, আজকে সেই গাড়িটাই দেবো সাড়ে ছ লাখ টাকা, দেখলেই পছন্দ হবে।
চব্বিশ থেকে পঁচিশ লাখ টাকার উপরে, আর অনলি সাড়ে
ন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
ন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই গাড়িটা আমি ছেড়ে দিলাম, আমি কিনলাম না।
হুম,
এই মডেলের আমি এখন নতুন কিনতে যাব।
নতুন এসএক্স সতেরো আঠারো লাখ টাকা দাম আছে, মাত্র পড়বে তিন লাখ পঁচানব্বই হাজার টাকা।
হন্ডা সিটি উইথ সানরুফ তিন লাখ পঁচানব্বই।
পঁচানব্বই, তাও পঁয়তাল্লিশ হাজার জেনুইন ড্রিভেন, লেদার সিট টিট গাড়িতে সব আছে।
আর একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা জানাই। আপনাদের শখ, আপনাদের স্বপ্নের জন্য আজকে আবারও আনলাম কিছু গাড়ি, যাতে আপনাদের শখ এবং স্বপ্ন আধুরো আছে সেগুলো বাস্তবে পরিণত হোক। তো সর্বপ্রথম আপনারা গাড়ির কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন দেখে নেন, তারপরেই আমরা গাড়ির ডিটেলসে যাব। এবং সর্বগাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমার ভাইজান। কেমন আছেন বলেন?
খুব ভালো আছি রঘুদা, তুমি কেমন আছো বলো?
খুব সুন্দর আছে। আর তোমার কাছে আসলেও না মনটা ভরে যায় কেমন, তার কারণ ভালো গাড়ি আমার অডিয়েন্সরা পায়
আমার কাছে একদম সবই ভালো গাড়ি আপনারা পাবেন এবং জেনুইন গাড়ির উপর আমি ডিল করি।
একদম
আমার কাছে সব গাড়ি যা আছে মোটামুটি সবই ভালো গাড়ি আপনারা পাবেন,
নিশ্চয়ই। এবং ভালো গাড়ি কম দামে, কম ডাউন পেমেন্টে, মানে কোন রকম গাড়ি কিনলে কোনো হ্যাপা নেই।
না হ্যাপা পাবেন না। আমি আসবেন আপনি বুঝতেই পারবেন, আমি রেজিস্টার্ড ডিলার, সুতরাং আপনারা আসুন, এখানে লোন টোন সব ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন। নেক্সন
নেক্সন খুব দারুণ গাড়ি কিন্তু।
মাত্র দশ হাজার চলা, পুশ স্টার্ট,
কি অনলি দশ হাজার চলা?
হ্যাঁ
ভাই আমি নতুন কেন কিনবো, আমি পুরনো কিনবো।
নতুন গাড়ি, ছ মাসের পুরনো গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স, life time tax,
আচ্ছা, আবার life time tax, মাত্র দশ হাজার কিলোমিটার চলা সঙ্গে পাচ্ছেন life time tax.
life time tax.
মাত্র দশ হাজার কিলোমিটার চলা। দেখেন এখানেও কিন্তু আপনারা টাটা লোগো পেয়ে যাচ্ছেন, এখানেও ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। ও খুব দারুণ কিন্তু সাউন্ড। এখানেও দেখেন এখনো পলিথিন সেইভাবেই মানে সেইভাবেই আছে। আমি তুললে তুলতে পারি, বাট তুলবো না, যে কিনবে সেও সেই তুলবে। দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশন, সঙ্গে সানরুফও পেয়ে যাচ্ছেন। সানরুফে এখনো অবধি পলিথিন সেইভাবেই আছে এবং পিছনের সিট সিট কভার গুলো দেখেন একদম ব্র্যান্ড নিউ। মানে এই গাড়িটা আর নতুন গাড়ি সমতুল্য প্রায় সমান। আপনারা যেমন কিনতে চাইবেন, কিনতে যাচ্ছেন যে নতুন গাড়ি, বাট আমি একবার বলবো যে এই গাড়িটা একবার এসে দেখে যান। অরিজিনাল প্রিন্টে আছে, দশ হাজার চলা, লাইফ টাইম ট্যাক্স। আচ্ছা, এই গাড়িটার দাম কত পড়বে আজকে তাহলে?
এইটার দাম আজকে পড়বে ন লাখ পঁচাত্তর হাজার টাকা।
কেন আমার অডিয়েন্সরা ন লাখ পঁচাত্তর হাজার টাকায় কিনবে?
সাড়ে তেরো লাখ টাকা নতুন গাড়ির দাম আছে,
ও ভাই, সাড়ে তেরো লাখ টাকা নতুন গাড়ি,
দশ হাজার চলা মাত্র, life time tax,
first owner, full original print. নিতে হলে অত্যন্ত দ্রুত আপনারা আসুন, আনটাচ নতুনের মতো গাড়ি উইথ সানরুফও পেয়ে যাচ্ছেন,
একদম সব আছে, অ্যালয়, সানরুফ। এই এইটা দু হাজার সতেরো রেজিস্ট্রেশন, সিয়াজ জেড এক্স I, মানে টপ মডেল আছে, push start, alloy, keyless entry, music system, কি নেই রুকুদা।
ব্র্যান্ড নিউ টায়ারের সাথে।
একদম টায়ারও খুব ভালো, ইন্টেরিয়ারও ভীষণ ভালো, গাড়িটা খুবই সুন্দর আছে। আপনারা শুধু আসুন, সতেরোর গাড়ি একটা চ্যালেঞ্জিং প্রাইস দেবো তিন লাখ সত্তর হাজার টাকা আজকে।
হুম, সতেরোর গাড়ি তিন লাখ সত্তর হাজার টাকায়, ওবি টপ মডেলে
হ্যাঁ, তাও টপ মডেল গাড়ি দেবো একদম, জেড এক্স I plus গাড়ি আছে, পুশ স্টার্ট, অ্যালয় সব পাবেন
অনলি সত্তর হাজার টাকা দিন, আমি গাড়ি দিয়ে দেবো, বাদ বাকি
একদম। যদি ভালো আপনাদের দেখুন লোন হলে আপনাদের প্রোফাইলের উপরই লোনটা হয়, এই জিরো ডাউন পেমেন্ট এই সেই এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি প্রোফাইল বেস, মানে আপনার যদি ভালো প্রোফাইল থাকে তখন দেখা যায় নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্টও ব্যাংক ফান্ডিং করে, আরামসে করে।
একদম একদম বেস্ট, আরামসে লোন দিন, একদম
তো আপনারা এই সব গাড়িতে তিন সাড়ে তিন লাখ টাকা অবধি লোন করিয়েই দেওয়া যায়, যদি আপনাদের প্রোফাইল ভালো হয় এই গাড়িতেও সাড়ে তিন লাখ টাকাও লোন হয়ে যাবে।
আরামসে একদম। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
এইটা হচ্ছে ব্যালেনো দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি tax, push start, alloys, diamond cutting alloys, push start, keyless entry.
ব্যালেনো,
আপনি দেখুন ভেতরটা শুধু একবার রুকুদা দেখিও, লেদার সিট টিট, খুব সুন্দর গাড়ি এটা।
একদম নতুনের মতো এবং ফুললি অরিজিনাল পেন্ট এবং ফুললি ফার্স্ট ওনার।
হ্যাঁ, এই গাড়িটা কিন্তু খুব সুন্দর গাড়ি, আপনারা আসুন গাড়িটা দেখুন।
নিশ্চয়ই
উনিশের গাড়ি মাত্র পড়বে চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস আছে একদম ফিক্সড প্রাইস।
চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এই এই গাড়িটা ফিক্সড প্রাইস আমি মানলাম, বাট এটা চলা কেমন হবে?
এইটা জেনুইনলি একান্ন হাজার চলা আছে গাড়িটা, একান্ন হাজার চলা।
অনলি একান্ন হাজার চলা। সত্যি এখনো দরজার ঘাট অব্দি সেইভাবেই আছে।
হ্যাঁ, গাড়ি খুব সুন্দর, গাড়িটা খুবই সুন্দর আছে।
ভিতরের কন্ডিশন খুবই দারুণ। আমি একবার ইঞ্জিন কন্ডিশনটা আপনাদের দেখাবো। অনলি একান্ন হাজার চলা এবং ফার্স্ট ওনারই আছে। দেখেন রোয়া গাড়ির ভিডিও করে দেখাচ্ছি, বাট স্টিকার সর্বকিছু ব্র্যান্ড নিউ, ব্যাটারির সাথে কিছুই হয়নি, ওইভাবে যেভাবে এসছে এইভাবে, ফুল আনটাচ গাড়ি, মাত্র তিন লাখ
এই গাড়িটা এখনো পালিশ টালিশ কিচ্ছু করায়নি না, পরশু দিন এসেছে গাড়িটা সম্ভবত। হুম, চার লাখ পঁয়তাল্লিশ।
চার লাখ পঁয়তাল্লিশ। তা আমার মনে হয় চার লাখ টাকা লোন আপনারা আরামসে করতে পারবেন, সিবিল প্রোফাইল যদি ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
ওকে, আচ্ছা তারপরে সুইফট আজকে
এইটা আছে সুইফট, দু হাজার ষোলোর গাড়ি আছে, ডিসেম্বর মাসের গাড়ি। এই গাড়িটা খুব সুন্দর, গাড়িটা এসে একবার দেখুন, গাড়িটা পছন্দ হবে।
একদম।
গায়ে মানে ওপেন জায়গায় যেহেতু আমাদের থাকে, সেহেতু সামান্য ধুলো পড়েই গাড়িতে।
আর আমরা তো গাড়ি দেওয়ার সময় সার্ভিস পালিশ সর্বকিছু কমপ্লিট দেবো।
হ্যাঁ, ওগুলো পালিশ সার্ভিস ওগুলো করেই দেওয়া হয়।
একদম একদম
এই গাড়িটা মাত্র আসবে তিন লাখ পনেরো হাজার টাকা।
দামি,
হ্যাঁ, তিন লাখ পনেরো ফিক্স প্রাইস। এটাও আপনার ভিএক্সআই মডেল, মানে four power window, power power steering, central locking, music system সবই পাবেন।
একদম তিন লাখ পনেরো হাজার টাকায় क्या बात है, সুইফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তিন লাখ পনেরো। হুম,
আচ্ছা তারপরে নিউ শেপ ওয়াগনার ওবি হোয়াইট কালার, এর একটা আলাদা ডিমান্ড থাকে।
এইটা ছাব্বিশ সাতাশ হাজার চলা জেনুইন গাড়ি, কোম্পানি ওয়ারেন্টির সাথে দু হাজার একুশের গাড়ি, আহ, আপনার পড়বে মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার, ভিএক্সআই মডেল।
অনলি ছাব্বিশ থেকে সাতাশ হাজার চলা,
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ হাজার চলা অ্যাডভোকেটের গাড়ি আছে,
তিন লাখ
এইটা তিন লাখ পঁচানব্বই হাজার টাকা পড়বে।
তিন লাখ পঁচানব্বই দিয়ে দিচ্ছ।
হ্যাঁ,
রবার গুলো, যে রবার গুলো পা দেওয়া হয় সেই রবার গুলো এসে দেখবেন একদম ব্র্যান্ড নিউ আছে সেইভাবে।
এটা খুব ভালো মানুষেরও গাড়ি, আমারই পরিচিত।
চলে আসেন, এই র গাড়ির ভিডিও কিন্তু করতে আলাদা মজা। দেখেন সর্ব জায়গায় ধুলোবালি সব, বাট সর্ব জায়গায় স্টিকার সর্বকিছুই কমপ্লিট আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানেও স্টিকার আছে, এখানেও স্টিকার আছে, এবং rubber seal to seal untouch গাড়ি, ওয়ারেন্টির ভিতরে আছে একদম।
হ্যাঁ, ওয়ারেন্টির মধ্যে আছে গাড়ি পুরো। হুম,
আচ্ছা তারপরেই থাকছে
এইটা দু হাজার পনেরোর গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স। এটা খুব কম বাজেটে আছে, আজকে সব থেকে কম দামি মনে হচ্ছে এই গাড়িটাই আছে, দু লাখ পঁচিশ হাজার টাকা পড়বে।
এটাই মাত্র দু লাখ পঁচিশ হাজার টাকায় ওয়াগনার পাচ্ছেন, যাদের হাইট একটু উঁচু, এর ভিতরে স্পেসটা প্রচুর বড়।
একদম প্রচুর বড়। এবং এই গাড়িটা সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে এটা তিরিশ সাল অব্দি আপনি ট্যাক্স পাচ্ছেন, মানে বেনিফিট আপনার পুরো পাঁচ বছরের ট্যাক্স এটা আমি ভরে দিচ্ছি।
গাড়িটা কন্ডিশন কোয়ালিটি ইঞ্জিন নিয়ে কি বলছেন?
ভালো, খুবই ভালো গাড়িটা, খারাপ গাড়ি নয়।
মানে দাম কম বলে অনেক হয়তো পিসকে যেতে পারে যে কম দামে হয়তো কোনো কিছু খারাপ হবে, এমন তার কিছু নয়।
না, আমার কাছে আপনি যদি কম দামেরও গাড়ি কেনেন সেটাও একটা চয়েসেরই গাড়ি আমি রাখি।
क्या बात है, দু লাখ পঁচিশ হাজার টাকায় তিরিশ সাল অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছেন।
পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা তারপরেই থাকছে আমাদের
এইটা হচ্ছে ওয়াগনার, এইটা হচ্ছে গ্র্যান্ড আইটেন, দু হাজার সতেরোর গাড়ি, ফেসলিফটেড মডেল আছে, সাতাশ অব্দি ট্যাক্স আছে, মাত্র পড়বে তিন লাখ পনেরো হাজার টাকা।
গ্র্যান্ড আইটেন, অনলি তিন লাখ পনেরো হাজার টাকায়,
তিন লাখ পনেরোতে আপনি সতেরো গ্র্যান্ড আইটেন ওবি স্পোর্টস, টাচস্ক্রিন আছে, মিউজিক সিস্টেম যেটা সেটা টাচস্ক্রিন আছে, কোম্পানি ফিটেড, বাইরের নয়, company fitted touch screen, power steering, power window, central locking, auto foldable mirror, D R L, fog light সব পাবেন এবং ফেস লিফটেড মডেল হচ্ছে।
একদম কোম্পানি নয়,
গাড়ির নাম্বার দেখো একশো এক।
একশো এক, এবং চারখানা কল করে নতুন টায়ারের সাথে, খুবই ভালো, ওবি সিলভার কালারের তো ডিমান্ড আলাদাই হয়।
গাড়িটা খুবই ভালো আছে, হ্যাঁ গাড়ি ভালো।
আচ্ছা তারপরে
এইটা পনেরোর গ্র্যান্ড আইটেন আছে, এইটাও স্পোর্টস মডেল আছে, তিরিশ অব্দি ট্যাক্স পাবেন। এইটা মাত্র পড়বে দু লাখ ষাট হাজার টাকা, দু লাখ ষাট, পনেরো গ্র্যান্ড আইটেন, তিরিশ অব্দি ট্যাক্স।
অনলি দু লাখ ষাট হাজার টাকায়। এবং দুটো গাড়িতেই আপনাদের লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হয়ে যাবে।
নেওয়ার হলে অতি দ্রুত আসুন আর সঙ্গে ডকুমেন্টসটুকু নিয়ে আসুন। দু হাজার
এটা দু হাজার আঠেরো ডিসেম্বরের গাড়ি, নভেম্বর ডিসেম্বরের গাড়ি, আঠাশের নভেম্বর ডিসেম্বর অব্দি ট্যাক্স পাচ্ছেন।
আঠাশে ওকে,
দেখুন projector light, push start, আপনি ইন্টেরিয়ারটা দেখবেন ভীষণ সুন্দর।
projector headlight, ওকে,
রুকুদা একবার ইন্টেরিয়ারটা তুমি দেখিয়ে দিও, ভীষণ সুন্দর গাড়ি আছে এই গাড়িটা।
নিশ্চয়ই।
আপনারা এসে দেখুন গাড়িটা, পুশ স্টার্ট গাড়ি। আপনাদের জন্য আজকে মাত্র নেবো আঠারোর গাড়ি সাত লাখ পঁচিশ হাজার টাকা, সাত লাখ পঁচিশ, আঠেরো ডিসেম্বরের গাড়ি আছে, নভেম্বর ডিসেম্বরের গাড়ি।
সাত লাখ পঁচিশে আঠারোর গাড়ি, কি বাত, লোন তো অ্যাভেলেবেল আছে
হ্যাঁ এসব গাড়িতে ছ সাড়ে ছ লাখ টাকা অবধি লোন করিয়ে দেবো আমি।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে গাড়িটা থাকছে
এটাও এক্সইউভি ফাইভ হান্ড্রেড আছে, এটা ডাব্লু টেন মডেল আছে, ওটা ডাব্লু সেভেন বা ডাব্লু এইট আছে, এটা ডাব্লু টেন আছে।
ফাইভ হান্ড্রেড উইথ সানরুফ আছে, ডাব্লু টেন, একদম
এইটা আজকের জন্য পড়বে ছ লাখ পঞ্চাশ হাজার টাকা, দু হাজার হ্যাঁ ষোলোর লাস্টের গাড়ি একদম,
ছ লাখ পঞ্চাশে, ছ লাখ পঞ্চাশে নিয়ে যান। আর ওটা পছন্দ হলে ওটা সাত লাখ পঁচিশ।
সাত লাখ পঁচিশ হাজার টাকা পড়বে।
এই দেখেন আর একটা সিডান গাড়ি দেখাই, অল্টিস,
হ্যাঁ এটা অল্টিস আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে, এইটাও একটা ধামাকাদার প্রাইস আছে। এটা আঠেরোর অল্টিস, মাত্র ছাব্বিশ সাতাশ হাজার চলা রঘুদা, এটা ছাব্বিশ হাজার না সাতাশ হাজার চলা, একদম brand new গাড়ি আছে, গাড়িটাও ব্র্যান্ড নিউ আছে।
একদম অনলি, মানে brand new condition, নামেই পুরনো, একদম নিশ্চয়ই
যারা অল্টিস এবং ফেস লিফটেড, এটা নিউ শেপ আছে, এটা দেখে নিন, এটা নিউ শেপের আছে, ভীষণ ভালো, খুবই সুন্দর আছে।
এটা নিউ শেপের আছে, ভিতরের কন্ডিশন জবরদস্ত, একদম নতুনের মতো কন্ডিশন,
এটা মাত্র নেবো চার লাখ পঁচানব্বই হাজার টাকা,
মানে পাঁচ লাখের নিচে চার লাখ পঁচানব্বই হাজার টাকায়,
একদম আঠেরো নিউ শেপ অল্টিস দিচ্ছি। I twenty price আজকের ডেটে আঠেরো কত, সাড়ে সাড়ে চারের কাছে বিক্রি হচ্ছে।
একদম একদম
সেই তুলনায় দেখতে গেলে এই গাড়িটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর। টয়োটা মানে মেনটেনেন্স ফ্রি গাড়ি, মাইলেজও ভালোই দেয়। এই টয়োটাতে মাইলেজ আপনি পেট্রোলে যথেষ্ট ভালো মাইলেজ পাবেন।
সুপার। আর সব থেকে লুকটা, লুকটা কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ এটা নিউ শেপ আছে, দারুণ আছে।
আচ্ছা দাদা, লোন অ্যাভেলেবেল?
হ্যাঁ সব গাড়িতেই লোন হবে।
সর্ব গাড়িতে লোন অ্যাভেলেবেল।
এই যে জিপ কম্পাস, এই যে জিপ কম্পাসটা, এটা আপনারা আসুন, এটা ডুয়েল টোনে আছে, দেখুন black and white, এটা লিমিটেড প্লাস মানে টপ মডেল আছে, দু হাজার আঠারোর গাড়ি, ডিজেল, আজকের জন্য নেবো সাড়ে ছ লাখ টাকা।
আচ্ছা, তারপরে জিপ কম্পাস, দারুণ। হুম, ও black and white, এটা ডিজেল,
ডিজেল আছে, টপ মডেল লিমিটেড প্লাস। আপনি ইন্টেরিয়ারটা দেখবে রুকুদা, পুরোটাই ব্র্যান্ড নিউ আছে গাড়িটা পুরো, তুমি একবার দেখালে বুঝতে পারবে গাড়িটা পুরো ব্র্যান্ড নিউ গাড়ি আছে, ডিজেল আছে, মাইলেজ কিং।
একদম ব্র্যান্ড নিউ, নিশ্চয়ই
আজকে এই গাড়ির নতুন প্রাইস কমসে কম চব্বিশ পঁচিশ লাখ টাকার উপরে আছে। আর হ্যাঁ আজকে সেই গাড়িটাই দেবো সাড়ে ছ লাখ টাকায়, ষাট হাজার চলা, জেনুইন ষাট হাজার চলা, ডিজেল মাইলেজ।
চব্বিশ থেকে পঁচিশ লাখ টাকার উপরে, আর অনলি সাড়ে ছ লাখ টাকা জিপ, ওবি ডিজেলে, মানে ভরপুর আপনারা মাইলেজও পেয়ে যাবেন।
এবং এর যে একটা এর যে লুকস, একটা জিপের একটা যে লুকস, মজা আলাদা।
জিপ কম্পাসের একটা মজাই আলাদা, মজা নিন এবং মাইলেজ নিন,
কেউ বুঝবে না যে এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড সাড়ে ছ লাখ টাকায় কেউ কিনেছে। যে চড়বে ভাববে লোক যে আমি বাইরের লোক যখন দেখবে, দেখে বলবে যে না, এটা পঁচিশ লাখ টাকার গাড়ি নিয়ে যাচ্ছে।
একদম গাড়ি যাচ্ছে ভাই, এটাই তো
মাইলেজও অনেক, ডিজেল আছে।
ডিজেল মাইলেজ অনেক। আচ্ছা, তারপরে ক্রেটা,
এইটা তো একদম সস্তার একটা ক্রেটা, চার লাখ তিরিশ হাজার টাকা, ষোলোর গাড়ি আছে, একদম ষোলোর লাস্টের দিকের গাড়ি আছে, অগস্ট সেপ্টেম্বরের দিকে, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা পড়বে। এস
ক্রেটার শখ স্বপ্ন পূরণ করুন আই টোয়েন্টির দামে,
হ্যাঁ আই টোয়েন্টির দামে চার লাখ তিরিশ হাজার টাকা,
এবং আফটার মার্কেট অ্যালয় হুইল টুইল সব লাগানোই আছে,
সব লাগানো আছে গাড়ি। ইনবিল্ট মিউজিক সিস্টেম আসে, এসে স্টিয়ারিং মাউন্ট আছে, আপনার A C, power steering, central locking সবই পাবেন। অ্যালয়টা শুধু দেয় না এই মডেলে, এস মডেল আছে, বেস মডেল নয়, S model mid variant আছে এটা।
S model একদম।
অ্যালয়টা বাইরের থেকে ফিটেড আছে গাড়িতে, আপনার কোনো খরচা নেই।
কালারটা খুব দারুণ কালার।
হ্যাঁ সুন্দর।
আচ্ছা, তারপরে নিউ শেপ ক্রেটা দেখাই,
এই ক্রেটাটা দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স, এসএক্স ভেরিয়েন্ট, মানে panoramic sunroof, push start, leather seat, কি নেই, অ্যালয়েজ সবকিছু পেয়ে যাবেন এইটা।
এবং ডক্টর ডিভেন মানে মেনটেন গাড়ি
ডক্টর ড্রিভেন, এবং গাড়িও দেখুন, একটা ভালো গাড়ি প্রাইস সবসময় ভালোই হয়।
একদম
ভালো গাড়ি কেউ নিজের নয় যে আপনার নিজের যদি ভালো গাড়ি হতো, আপনি কাউকে গাড়িটা সবসময় কম্পেয়ার করবেন যে কোথায় আপনার বেশি দাম হবে।
নিশ্চয়ই
ভালো গাড়ি সবসময় ভালো প্রাইসে হয়। আপনি আসুন, এই গাড়ি দেখলেই পছন্দ হবে।
ভালো প্রাইস,
ন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
ন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই গাড়িটা আমি ছেড়ে দিলাম, আমি কিনলাম না, এই মডেলের আমি এখন নতুন কিনতে যাব,
হুম নতুন এসএক্স সতেরো আঠারো লাখ টাকা দাম আছে।
মানে ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ ট্যাক্সও আমি জাস্ট দিলাম, পুরো পাঁচ বছরের একদম একদম পুরো ট্যাক্স পাবে।
একটা সময় ছিল, আচ্ছা পাঁচ বছরের এখন সঙ্গে ট্যাক্স নতুনের মতো একদম, মানে একটা সময় ছিল ফিফটি ফিফটি বিস্কুট, এখন আছে গাড়ি ফিফটি ফিফটি দামে আপনারা নতুনের মতো গাড়ি কিনুন পুরোনো দামে।
হুম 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 হুম
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
এদিকে আছে সেলটস আছে একটা, কমের মধ্যে যদি কেউ সেলটস নেয়, সেলটস কমের মধ্যে, হ্যাঁ ছ লাখ সত্তর হাজার টাকায়, তাও এইচটি কে, বেস ভেরিয়েন্ট নয়, মিড ভেরিয়েন্ট এইচটি কে আছে, দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স পাচ্ছেন মাত্র ছ লাখ সত্তর হাজার টাকা নেবো।
হ্যাঁ কমের কমের ভিতরে অনলি ছ লাখ সত্তর হাজার টাকায়
হুম বাইরে যেখানেই দেখবেন সাত লাখের উপরেই দাম আছে এই গাড়ি, কুড়ির গাড়ি।
একদম। তো যে কোনো গাড়ি নিতে লোন করতে চাইলে আপনারা স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে প্র্যাকটিক্যাল ফোন করুন আর দাদার সাথে কথা বলুন
হ্যাঁ একদম, আমাকে ফোন করুন, আপনার পেয়ে যাবেন। আমি লোকেশন বলে দেবো, আমার সাউথ ক্যালকাটায় showroom, Rabindra Sarobar metro gate number six, ওর পাশেই আমার শোরুম সাউদার্ন অটোমার্ট। আপনারা আসুন, গাড়ি দেখে নিন।
নিশ্চয়ই। থাকছে আমাদের নিয়াজ,
নিয়জ আছে দু হাজার একুশের গাড়ি, একত্রিশ সাল অব্দি ট্যাক্স পাবেন।
বাহ,
ট্যাক্সটা একত্রিশ সাল অব্দি দিয়ে দেবো আপনাদের, আপনার একত্রিশ সাল অব্দি ট্যাক্স পাবেন। আজকের দিনে মাত্র নেবো চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
চার লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ কিন্তু ফিক্সড প্রাইস এইটা, কারণ চার লাখ সাড়ে চার লাখে তিন মাস ট্যাক্স বাকি সেম মডেল নিও স্পোর্টস আমি বিক্রি করেছি।
আচ্ছা, আজকে আচ্ছা,
এটা ট্যাক্স দিয়ে আমি বেচবো চার পঁয়ষট্টি নেবো।
চার পঁয়ষট্টিতে ফার্স্ট।
খুব সুন্দর ফার্স্ট ওনার, ব্যাংকের এক ভদ্রমহিলা, ওনার নামে গাড়ি। এটা হচ্ছে দেখবেন আপনি, এটা ইস্টার্ন রেলওয়ে উনি এমপ্লয়ি আছে, ওনার হাজবেন্ড, তো গাড়ি তো রেলওয়েরই স্টিকার ছিল।
আচ্ছা আচ্ছা,
তো আপনি আসুন, গাড়িটা খুব ভালো গাড়ি,
খুব ভালো গাড়ি, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি নেবো।
আচ্ছা, তারপরে আবার থাকছে ওয়াড়া
এই যে অরা গাড়িটা আছে, অরা গাড়িটা হচ্ছে অটোমেটিক গাড়ি আছে, অটোমেটিক একুশের গাড়ি, একুশের মিডিল অফ দিয়ে ট্যাক্স দেওয়া আছে।
সুপার,
আপনি আসুন, এটাও একটা সুন্দর প্রাইসে দেবো, চার লাখ সত্তর হাজার টাকায় দেবো।
চার লাখ সত্তর হাজার টাকায় ওবি অটোমেটিক।
হ্যাঁ, অটোমেটিক লেস ড্রিভেন। হ্যাঁ, এটা দেখো দেখবে রুকুদা, এটাও খুব সুন্দর ইন্টেরিয়ার, পঁয়ত্রিশ চল্লিশ হাজারের মধ্যে চলা আছে, চার লাখ সত্তর হাজারে দেবো এটা।
আচ্ছা, এই দুটো গাড়িতে লোন কেমন একটা আসতে পারে?
চার সাড়ে চার লাখ টাকা এই দুটো গাড়িতেই লোন হয়ে যাবে।
মানে গাড়ি কিনলে এখন আর টাকা দিতে হয় না, অনলি ডকুমেন্টস আর ও তো মাসে মাসে ইএমআই ভরবে।
টাকা তো দিতেই হবে, ব্যাংকের টাকা তো লোন নিলে মাসে মাসে ইএমআই দিতে হবে।
আচ্ছা, দু দোকানে হন্ডা সিটি,
হ্যাঁ, হন্ডা সিটি, এটা হচ্ছে দু হাজার ষোলোর গাড়ি, ভিএক্স মানে top of the line, sunroof পাচ্ছেন, push start, alloy, keyless entry সবকিছু পেয়ে যাচ্ছেন। ফোর্থ জেনার থার্ড জেনারেশন গাড়ি আছে, মাত্র পড়বে তিন লাখ পঁচানব্বই হাজার টাকা।
হন্ডা সিটি উইথ সানরুফ তিন লাখ পঁচানব্বই।
পঁচানব্বই, তাও পঁয়তাল্লিশ হাজার জেনুইন ড্রিভেন, লেদার সিট টিট গাড়িতে সব আছে।
ভাই হন্ডা সিটির শখ স্বপ্ন পূরণ করতে হলে একবার আসতে হবে সাউদার্ন অটোমার্টে,
এই গাড়িতে অলমোস্ট চার লাখ টাকাই লোন হয়ে যাবে প্রায়, যদি আপনাদের প্রোফাইল ভালো হয়।
অলমোস্ট চার লাখ টাকা লোন। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের four generation
এটা Honda City fourth generation automatic আছে, ভি সিভিটি আছে, অ্যালয়, পুশ স্টার্ট সবকিছু পাবেন, music system, touch screen, touch screen A C সবকিছু আসে। এইটা সিভিটি মানে এইটাও অটোমেটিক গাড়ি, মাত্র পড়বে আজকের জন্য চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
চার লাখ পঁচাত্তরে, ওবি মানে ফোর জেনারেশনের।
হ্যাঁ, চার লাখ পঁচাত্তর, Fourth generation.
আমার মনে হয় চার লাখ টাকা টাকা অব্দি আরামসে লোন হয়ে যেতে পারে।
হ্যাঁ, এইটা তো সাড়ে চার লাখ টাকা লোন হয়ে যাবে।
ওই এটাতেও সাড়ে চার লাখ টাকা লোন হয়ে যেতে পারে।
হুম হুম হুম
তো এছাড়াও আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে প্র্যাকটিক্যাল আপনাদের একবার আসতে হবে।
আর একটা গাড়ি আছে রুকুদা, একটু একটু দেখিয়ে দিই।
আচ্ছা, এটাও আছে, আমি ভাবলাম না এটা তোমাদের না হয়তো।
হ্যাঁ, না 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 না,
আচ্ছা, এটা কত নেবেন আগে দামটাই বলেন, তারপরে ডিটেলস।
এটা তিন লাখ পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস আছে, দু হাজার চোদ্দ ডিসেম্বরের অ্যাস্টা অপশনাল, মানে push start, alloy, keyless entry, top model গাড়ি আছে, টপ মডেল আছে।
ওবি টপ মডেলে
এটা ট্যাক্স আপনারা পেয়ে যাচ্ছেন পুরো উনত্রিশে ডিসেম্বর অব্দি ট্যাক্স দেওয়া আছে, উনত্রিশ সালের ডিসেম্বর অব্দি ট্যাক্স পাচ্ছেন, মাত্র পড়বে তিন লাখ পঁচিশ হাজার।
একদম অনলি তিন লাখ পঁচিশ হাজার টাকায়, এটা ফিক্সড প্রাইস
হ্যাঁ, ফিক্সড প্রাইস আছে এটা। হ্যাঁ, সবই ফিক্সড প্রাইসই বলেছি, আমি খুব একটা বাড়িয়ে বলি না, আর বার্গেনিং করতে আমি ভালোবাসি না। যে প্রাইস একটা মিনিমাম প্রফিট না হলে আমাদের চলে না, কেন মিনিমাম প্রফিটটা একটা লাগবে, একটা বিজনেস চালাতে গেলে আমাদেরও এত ইনভেস্টমেন্ট থাকে।
লাগবে।
সেই হিসাব করে একটা আমি প্রাইস বলি।
নিশ্চয়ই। তো যে কোনো গাড়ির জন্য স্ক্রিনে যে নাম্বার দিয়েছি প্র্যাকটিক্যাল আপনারা ওই নাম্বারে ফোন করুন আর দাদার সাথে কথা বলুন। কে কোথা থেকে আসবেন, কে কোন গাড়ির জন্য ফোন করছেন, একবার খালি একটি স্ক্রিনশট করে দাদাকে পাঠিয়ে দেন যে দাদা আমি এই গাড়িটার বিষয়ে জানতে চাই, সর্বকিছু আবারও আপনাদের ডিটেলস।
হ্যাঁ, আমাকে পাঠান, আমি সব থেকে ভালো আপনি আমাকে ফোন করবেন, ফোন করলে আমি বেশি খুশি হই, ফোন করলে আমি ফোন অ্যাটেন্ডও করি।
আচ্ছা আচ্ছা,
আপনি ফোন করবেন, আমার মোবাইল অন থাকে, আমি সঙ্গে সঙ্গে আপনাকে আমার শোরুম থেকে আপনাকে সঙ্গে সঙ্গে কল করে সেই গাড়ির ছবি হোক এ হোক আপনাকে পাঠিয়ে দেবো।
সর্বকিছু ডিটেলস দিয়ে দেবে। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শখ স্বপ্নে গাড়িটি নিতে একবার আসবেন কোথায়? সাবধান অটোমার্ট।